আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহিম হাসান। দু হাজার ষোলো সতেরো সেশনে আমি উত্তর আধুনিক Medical থেকে এমবিবিএস পাস করি। তো আমার সাকসেস স্টোরিটা আসলে খুবই শর্ট, সিন্যাপসের সাথে আমার জার্নিটা খুবই শর্ট বাট খুবই এফেক্টিভ। আমি বেইলি অ্যান্ড লাভ কোর্সে ভর্তি হয় লাস্ট তেইশ সাল অক্টোবর মাসে, তেইশ সালে অক্টোবর মাসে। তখন আমি বেইলি অ্যান্ড লাভ কোর্সে ভর্তি ছিলাম। তো তখন দুই মাস ছিল FCPS পরীক্ষার। তো লং কাজ কোর্সে আসলে ভর্তি হতে পারিনি, কোথাও ভর্তি হতে কই করবো। তখন বেইলি অ্যান্ড লাভ সিন্যাপসে একটা ভালো একটা অফার দেয়। অফার দেওয়ার জন্য বেইলি অ্যান্ড লাভে তখন মনে হচ্ছে যে এখানে সিন্যাপসে ভর্তি হই। ভর্তি হওয়ার পর আসলে দুই মাসে তো এই কোর্স করা খুবই কঠিন। তাও স্যার পলাশ ভাই, তারপর ইমন ইমন স্যার যখন ক্লাস নিত, ক্লাস করার মাঝখানেই পড়াশোনা সব হয়ে যেত। দুই মাস আসলে প্রিপারেশনটা খুবই টাফ ছিল। যখন ক্লাস যখন ক্লাস করতাম তখনই যেন সব পড়া হয়ে যায়, এটা আসলে স্যার স্যাররা খুব মেকশিওর করতো। আর এই তো ভালো ভালো ছিল ক্লাসগুলা। আমার বাইরে আর কোনো এক্সট্রা টাইম বিলিয়ন ল্যাবে দেওয়া লাগে নাই। দুই মাস টাইম ছিল, খুব কম টাইম ছিল। আর সিন্যাপসের প্রত্যেকটা স্টাফও খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ছিল। আমাদের কোর্স শেষ হইতো ডিসেম্বর পঁচিশ তারিখে, পরীক্ষা ছিল পাঁচ তারিখে। আমি সাপোর্ট স্টাফ ইমামুল ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে যেন কোর্সটাকে একটু আগায় দেওয়া যায় কিনা। লিমিটেশন থাকলেও ভাইয়া অনেক চেষ্টা করেছে ক্লাসগুলো আগে না নিয়ে নেওয়ার, যেগুলো ক্লাস আগে আগে দরকার ছিল সেগুলো পিডিএফ প্রোভাইড করার, সবাই খুব হেল্পফুল ছিল। তো thank you synapse পরিবারকে।